যে সরওয়ার্দী নেতৃত্ব দিচ্ছে কবর থেকে, ও তো বলছে যে গুন্ডা মুজিব নেতৃত্ব দিচ্ছে কবর থেকে। জনগণের সাথে কমিট করেছি, দেশে নতুন সংবিধান হবে, গণঅভ্যুত্থান হবে, হাসিনার পতন হবে এবং সেটাই হবে। এবং এই গণঅভ্যুত্থানের ক্ষেত্রে আপনারা একটা ট্রি ফর্ম দেখতে পাচ্ছেন, আমি একটা টি ফর্ম বানিয়েছি যে গণঅভ্যুত্থানটা কেন হবে, কিভাবে হবে এবং what is the outcome of it, লাস্টে এটা কি হবে। এবং আমি বলেছি আমার যে চার পাতার খসড়া ঘোষণা সেটা আমার এই বক্তব্যের পরে দিয়ে দিব আবার ফেসবুক ইত্যাদি ইত্যাদিতে, যে চার পাতা দ্বিতীয় পা চার পাতার দ্বিতীয় পাতায় আছে সেকেন্ড পেজে, যে আপনার সেকেন্ড পেজে পাঁচ নম্বর প্যারাগ্রাফে আছে দুইটা দল আছে বাংলাদেশে এখন রাজনীতি মৃত, সেজন্য দুটা দল, একটা হাসিনা মাফিয়া ক্ষুদ্র দল, বাকি সব প্রায় শতভাগ বাংলার মানুষ, সেখানে বিএনপি, জামাত, সব বাম দল, ডান দল যা আছে, তারপরে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ এই গণঅভ্যুত্থান করবে, এই দুইটা দলই আছে। তাহলেই আর্মি, নেভি, এয়ারফোর্স যারা যত সরকারি সচিব টচিব সবাই সাপোর্ট করবে। কেননা গণঅভ্যুত্থান হলো জনগণ, আম জনতা, এখানে কোনো মারামারি গুলিগালাজ নেই, আম জনতা তাদের মালিকানা ফেরত নেবে একটা ভয়ঙ্কর ডাকাত সরকারের কাছ থেকে। এই তো গণ অভ্যুত্থান। অনেকে বলছে আপনি এখনো দিচ্ছেন না কেন, আপনারা বুঝতে পারছেন না, আমি তো একা ছিলাম যখন টেলিফোন ফোনালাপ ফাঁস হলো, মনে করেছিলাম বিরোধী দলটা করে ফেললো, করলো না, করে ফেলবে, করলো না, স্যাংশন আসলো, করে ফেলবে, করলো না, আল জাজিরার ফিল্ম আসলো, আমার ইনভেস্টিগেশন রিপোর্ট আসলো, তাও করলো না, বরং তারা তো করেনি, আমার উপর অত্যাচার বাড়তেই থাকলো, আমার লোককে হত্যা করলো। একজন প্রশ্ন, একজন বিএনপির নেতা প্রশ্ন করলো, আপনার ভাইকে এখনো ছাড়েনি? না, আপনার আপনারা তো ঢাকাতে ফুর্তি আছেন, সবাই যা ভালো মতোই আছেন, আমার ভাইকে ছাড়েনি এখনো বোঝেননি? এক ভাই তো নাই, গায়েব হয়ে আছে, চার বছর হয়ে গেছে। আর যে ভাইটাকে আড়াই বছর আগে ধরেছে সে এখনো কুমিল্লার জেলে আছে, তা কোথায় আছে জানেন? কোনো দোষ নাই, কিচ্ছু নাই, যা শহীদ খানের ভাই, তাকে ওই যে ফাঁসির যে সেল, কি বলে ওটাকে, কন্ডেম সেলে রেখেছে। এবং যখন উকিলরা যায় তার জামিন করানোর জন্য উকিলকেও ধরে নিয়ে চলে যায়। তা আপনি প্রশ্ন করছেন কেননা আপনারা তো জামিন টামিন পেয়ে বেশ সুখেই আছেন ঢাকায়। তো এটা কি ধরনের বিরোধী দল, কি চলছে জানি না। আমার ফেসবুক থেকে শুরু করে আমার সম্পদ, আমার জীবন সব ধ্বংসের পথে, তাও তো যুদ্ধ চালিয়ে যাচ্ছি, because মৃত্যুর পরে আমি জবাব দেওয়ার লোক। পৃথিবীতে আমি কারো কাছে জবাব দিব না, কেননা পৃথিবীর কোনো মানুষ আমাকে পৃথিবীতে আনেনি। যিনি আনেছেন, এনেছেন আমাকে, তিনি এই দেহ নিয়ন্ত্রণ করবেন, আমিও পারি না। যে কোনো সময় এই দেহ অফ হয়ে যেতে পারে, কেননা এটা আমি বানাইনি, তিনি বানিয়েছেন। তাকে জবাব দেওয়ার জন্যই আমি এই কাজগুলো করছি। অনেকে বলে আপনি গণ অভ্যুত্থান দিচ্ছেন না, কবে দিবেন ইত্যাদি। আরে ভাই, আমি যখন শুরু করেছি, কেননা গণ অভ্যুত্থান বিভিন্ন দলের কমান্ডার থাকবে, কমান্ডাররা মাঠে তাদের নেতৃত্ব দিবে তার দলকে এবং লক্ষ্যবস্তু দখল করবে। অর্থাৎ ঢাকাতে ঢাকার কি কি লক্ষ্যবস্তু দিয়েছে এবং সারা দেশের লক্ষ্যবস্তু তো আমি বলে দিয়েছি। কোনো খুন খারাপি করবে না, এমনকি মৃদু আঘাতও করতে পারবে না কাউকে। তারপরে বলেছি গণ অভ্যুত্থান ডাকের সাথে সাথে সকল রাজনৈতিক মামলা বাতিল, সংবিধান বাতিল, সরকার বাতিল, সবই বাতিল এবং কেউ আর মামলা হাজিরা দিতে যাবে না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ষোলো নম্বর প্যারাগ্রাফ বোধ হয়। তারপরে আরও বলেছি কেউ যদি গণঅভ্যুত্থানে মারা যায় কি পাবে, এক কোটি টাকা করে পাবে, সারা জীবন সম্মান সরকার বহন করবে ইত্যাদি ইত্যাদি সব বলেছি। যারা আহত হবে সারা জীবন সরকার বহন করবে, আর যারা জীবিত থাকবে তারা সর্বোচ্চ সম্মান পাবে এক মুক্তিযুদ্ধ হিসাবে এবং সর্বোচ্চ সুখের জীবন যাপন করবে সরকারি খরচে। কেননা এটা একটা যুদ্ধ, দেশকে দ্বিতীয়বারের মতো স্বাধীন করবে। তা আমি দুই তিনবার করতে গেছি, বললাম না সরকার আবার কতগুলো তার মানে অপোজিশন বের করেছে, মানে সরকারকে গালি দেয়, আসলে তো অপোজিশন না, এগুলা সব মানে আমার লোকজনের মধ্যে ঢুকানোর জন্য ঢুকেছে। আমি দুইবার অলরেডি মাঠে অ্যাটেম্প নিয়েছি, যতটুকু আসার কথা ছিল আসেনি, কারণ আমাকে তো দেখাতে হবে ভিডিও দিয়ে লোক আসছে কিনা। আমি স্যাটিসফাই হই নাই, তাই ডাক দিইনি, কিন্তু এখন খুব তাড়াতাড়ি ডাক দিতে হবে। আমি তারেক রহমান বলেছেন এবং সাতাশ তারিখে ডাক দিয়েছেন তিনি, পরশুদিন। আপনারা যদি বসে যান, গণঅভ্যুত্থানের ঘোষণা দেন, অবশ্যই আমরা আপনাদের সাথে থাকব। আমি তো বলেছি সবাই আমরা একসাথে হাসিনার বিরুদ্ধে সাপোর্ট করব, সফল হব, সংবিধান বানাবো দেশের, তারপরে নির্বাচন হবে। ডাক দেন, বসে পড়ুন, ঘোষণা দেন, আমিও ঘোষণা দিব। আপনারা না দিলেও আমার ঘোষণা দেওয়ার দেরি নেই। তাই আমার গ্রুপ কমান্ডারকে বলবো, এত শত শত গ্রুপ কমান্ডারদের সাথে আমি কথা বারে বারে বলতে পারবো না। তাই আপনারা গণ অভ্যুত্থানের জন্য প্রস্তুত থাকুন। আজকের থেকে আগামী কয়েকদিনের মধ্যে যে কোনো সময় সবার সাথে কথা বলতে পারবো না, আমি বলে দিয়েছি আপনাদের লক্ষ্যবস্তু কি। আপনারা আপনাদের গ্রুপকে নেতৃত্ব দিবেন এবং গণ অভ্যুত্থানের কাজটা সম্পন্ন করে ফেলবেন মাঠে যার যার নেতৃত্ব দিয়ে গ্রুপ কমান্ডাররা। আর প্রধান নেতাকে ওই চায়ের পাতা, আর ওই চায়ের পাতার প্রধান কোঅর্ডিনেটর বা সমন্বয়ক বা প্রধান মুখপাত্র আমি।
কিন্তু কথা ওই চার পাতাতে। গণ অভ্যুত্থানের পরে যদি ওই চার পাতার একটু বরখেলাপ আমি করি বা আপনারা কেউ করেন রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে, তাহলে জনগণকে অধিকার দেওয়া হয়েছে, আপনারা পাল্টা গণ অভ্যুত্থান করে আমাদেরকে পরাজিত করতে পারেন। এই চার পাতা কিন্তু আইন হয়ে যাবে গণ অভ্যুত্থানের পর পর। অতএব আইন অনুযায়ী আপনারা পাল্টা গণ অভ্যুত্থান করবেন। পুলিশ একটা গুলি ছোড়ার কোনো ক্ষমতা নাই, কেন এটা আইন। যদি আমরা এটা পালন না করি গণ অভ্যুত্থান সফল হওয়ার পরে, স্পষ্ট করে বলে দিয়েছে। অতএব আপনারা যার যার গ্রুপ নিয়ে প্রস্তুত থাকবেন, আমি যে কোনো সময় গণ অভ্যুত্থানের ডাক দিয়ে দিব। আর যদি বিরোধী দলগুলো, আমরা আমি বলেছি সবাই একসাথেই আছি আমরা, এবং will definitely win very soon. আর দেরি করা যাবে না। হাসিনা শয়তান, ভারতীয় রসরা আরো মহা শয়তান। অতএব তাদের কাছ থেকে আমি ভারতের জনগণকে বলবো, আপনাদের ভারতীয় রসদের ঠেকান। আমরা তো যুদ্ধ করছি বাংলাদেশের রস মাফিয়া হাসিনার বিরুদ্ধে, আপনারা তাদের রসকে ঠেকান। আজকে দেখেন তারা প্রায় মোদি নয় বছর হয়ে গেছে ক্ষমতায়, মোদিকে এখন বলছে সে ডিগ্রি পাস না, তার ফলস ডিগ্রি সার্টিফিকেট। রসের লোকরা কি নয় বছর আগে জানতো না এটা? এখন কেন বলছে? নিশ্চয়ই রসের যে প্রোগ্রাম, তার প্রোগ্রাম একটা ডিস্টার্ব হয়েছে। অতএব রস আপনাদেরও ক্ষতি করছে। আজকে ভারতের সব বিরোধী দল, এগারোটা বারোটা বিরোধী দল একসাথে হয়েছে, কেননা তাদের যে প্রিয় হিন্দু ধর্ম সেটার উপরে আঘাত আনছে এই আপনার ভারতীয় রডস বা হিন্দুত্বা মোদির। এই এই রডসগুলা এক এক সময় এক এক রকম রূপে এরা আবির্ভূত হয় এবং মানুষ সমাজকে ধ্বংস করে এবং অশান্তি সৃষ্টি করে। আমি সব দেশের, এই উপমহাদেশের যত দেশ আছে, ভারত, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, মালদ্বীপ, আপনাদের রসদের ঠেকান, জনগণকে বাঁচান। ভারতের অর্থনীতি সবচেয়ে খারাপ এখন বলবো আমি, কেননা ফিফটি পার্সেন্ট লোক তাদের খাবারের নিশ্চয়তা নেই, বন্যায় ভেসে যাচ্ছে দেশ, তারপরে সে বন্যা আবার বাংলাদেশেও ভেসে যাচ্ছে। কানে যায় না, রসদের কানে, এগুলো তো শয়তান। অতএব গণ অভ্যুত্থানের জন্য প্রস্তুত থাকুন, আর সময় দেওয়া যাবে না। আর বিএনপি সাতাশ তারিখে যদি সত্যি সত্যি গণ অভ্যুত্থান করে, তখন আমরাও নামে নেমে পড়ব। আমরা তো আপনাদেরই, আর আপনাদেরও আমাদের হওয়া উচিত যদি দেশকে বাঁচাতে চান। পার্টি তো নাই, রাজনীতি মৃত। রাজনীতি মৃত হলে গণ অভ্যুত্থানের মাধ্যমে মৃত রাজনীতিকে জীবিত করার জন্য গণ অভ্যুত্থান করছি এবং নতুন সংবিধান করব, যাতে আগামী দুশো বছর এই সংবিধান জনগণের পারমিশন ছাড়া, জনগণের অনুমোদন ছাড়া কেউ স্পর্শ না করতে পারে। সর্বশেষে দেশবাসী একটা কথা বলবো আপনাদের।
প্রকৃত যে ওই যে বললাম ডেমোক্রেটিক ইলেকশন প্রসেস, গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়া, এটা আনতে হলে গণ অভ্যুত্থান ছাড়া উপায় নাই বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশে। তাই আপনি দেখুন বাংলাদেশে যে এক্সেলেন্সি পিটার হাস বলেছেন, আমেরিকান অ্যাম্বাসেডর ইন ঢাকা, প্রয়োজনে নিজেদের সরকার পরিবর্তনের সক্ষমতা স্বাধীনতার গুরুত্বপূর্ণ অংশ। বুঝতে পেরেছেন? এটাও পিটার হাস একটা নতুন গণ অভ্যুত্থানের সংবিধান দিয়েছেন, অর্থাৎ ডেমোক্রেটিক ইলেকশন প্রসেস। বিদেশের মানুষ আমাদের স্বাধীনতা নিয়ে ভাবছে, আমরা ভাবছি না। আজকে ভারতে যে একটা ই তুলেছে, আর হাসিনা বারে বারে বলছে যে সেন্ট মার্টিনস।
প্রিয় দর্শক শ্রোতা, সাম্প্রতিক তারেক রহমানের বক্তব্য প্রচার করতে তারেক রহমান বলেছে এবং বলেছে তার বক্তব্য সব জায়গায় মানুষ ছাড়ুক, যেভাবে হয় ছাড়ুক, তার কোনো বাধা নেই। চলুন আমরা দেখে আসি তারেক রহমান কি বলছে। আইনের দৃষ্টিতে পলাতক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্য বিবৃতি গণমাধ্যমে প্রচার ও প্রকাশ্য নিষেধাজ্ঞার বিষয় দেওয়া রুল খারিজ করে দিয়েছেন হাইকোর্ট। এর ফলে গণমাধ্যমে তার বক্তব্য প্রচারে বাধা নেই বলে জানিয়েছেন আইনজীবীরা। বৃহস্পতিবার বাইশ আগস্ট বিচারপতি মোহাম্মদ খসরুজ্জামান ও বিচারপতি মোহাম্মদ খায়রুল আলমের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এ রায় ঘোষণা করেন। এক রিট আবেদনের পরিপ্রেক্ষিতে দু হাজার পনেরো সালের সাত জানুয়ারি তারেক রহমানের বক্তব্য গণমাধ্যমে প্রচারের উপর নিষেধাজ্ঞা দেন হাইকোর্ট। একই সঙ্গে রুল জারি করেন আদালত। রুলে তারেক রহমানের বক্তব্য প্রকাশ ও প্রচার নিষেধ করতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে কেন বিবাদীদের নির্দেশ দেওয়া হবে তা জানতে চাওয়া হয়। এই রুল শুনানির জন্য চলতি বছর হাইকোর্ট আবেদন জানায় রিটকারীর পক্ষ, কিন্তু আবেদনে তারেক রহমানের ঠিকানা ভুল থাকায় নোটিশ সঠিকভাবে জারি হয়নি। এ কারণে ঠিকানা সংশোধন করে ফের আবেদন দাখিলের নির্দেশ দেন হাইকোর্ট। ওই নির্দেশনা অনুযায়ী তারেক রহমানের ঠিকানা সংশোধন করে নোটিশ জারির নির্দেশ দেন আদালত। এরপরেই নোটিশ জারি করা হয়। প্রিয় দর্শক শ্রোতা, এই নিউজটি করছেন বাংলা ট্রিবিউন। সেখানে তিনি বলছেন গণমাধ্যমে তারেক রহমান বক্তব্য দিতে পারে এবং তারেক রহমান নিজেই বলেছেন তার বক্তব্য মানুষ যেভাবে হোক প্রচার করুক, তার কোনো বাধা নেই, মানুষ স্বাধীনতাভাবে কাজ করুক, এমনটাই বলেছেন তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী। প্রিয় দর্শক শ্রোতা, এখানে আপনাদের মন্তব্য আশা করছি কমেন্টের মাধ্যমে। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।